পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পৌঁছতে পুট পুটো।
এগিয়ে গেল। এবার
তোমরা দুজন রেডি? ঠিক আছে, লুডুর গুটি চালাও আর কাপ গুটাতে গুটাতে এখানে আসো। যে সবার প্রথমে আসতে পারবে এই এক বাটি টাকা তার।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখে দেখো না, দেখো।
আমারই হবে, আমার কাছে তুমি সবসময় হয়ে যাবে। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, তুমি
তাহলে তোমরা দুজন রেডি?
রেডি রেডি, এই যে গুটি।
রেডি?
ঠিক আছে, সবার প্রথমে কে চালবে?
আমি
চলো চলো Arpita, চলো দেখি, চলো।
এই চাললাম।
Arpita র তিন, এক দুই তিন।
এবার আমার বেশি পড়বে।
দেখি দেখি বৌদির কত পড়ে। বৌদি চলো চলো, দুই। বৌদির দুই পড়েছে, এক দুই।
এবার দেখো
দেখো দেখো দেখাও দেখাও দেখাও। ও তিন তিন তিন, এক দুই তিন
এবার দেখো আমার কত পড়ে, এবার দেখো আমার কত পড়ে।
তিন, এই যে এটা তিন,
তিন। বৌদিরও তিন পড়েছে, তিন তিন।
তিন। এবার আমি
চলো, যে সবার আগে এখানে পৌঁছতে পুট পুটো হুটো নাও। পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ছয় ফেলো, ছয় ফেলো, পাঁচ পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
এগিয়ে গেল। এবার দেখো আমি ছয় এগিয়ে গেছি।
বৌদি চলো চলো দেখি কে আগে পৌঁছায় আজকে। চার, এক দুই তিন চার,
এবার দেখো চার,
চার। Suman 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 চলছে দুজনার।
পেছন ঘুরছে খালি।
চার বেশি।
বেশি হয়ে গেছে।
ছয়, ছয় পড়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এ ছয় পড়েছে, আর একবার চালবে তো? ছয় পড়লে আর একবার চালে না।
হ্যাঁ,
পুট, ছয় পুট। চলো এক ঘর এগিয়ে রইলো, দেখি এবার
তুমি পারবে না।
দুই দুই দুই। দেখি আজকে কে আসতে পারে, ননদ না বৌদি, কে আসতে পারে টাকার কাছে। চার, এক দুই তিন চার। দেখি দেখি ননদ, চলো চলো চলো। তিন, এক দুই তিন।
আমার শুধু তিনই পড়ছে।
দেখি দেখি বৌদির এবার কি আছে, দেখি দেখি দেখি। পুট পুট। বৌদিকে কিন্তু Arpita ধরে নিল প্রায়, ঠিক আছে।
ফুট পড়বে।
তিন। দেখি কে আগে এই টাকার কাছে পৌঁছাতে পারে, এই এক বাটি টাকা তার, ঠিক আছে। এখানে পাঁচ হাজার টাকা আছে। ছয়, ছয় পড়েছে, ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। আরো একবার চালতে পারবে, আরো একবার চালতে পারবে, আরো আর একবার চালতে পারবে। পাঁচ, ছয় পাঁচ, দুই তিন চার পাঁচ।
চলে গেল।
আমি
এই পাঁচ হাজার টাকার কাছে কে পৌঁছাতে পারবে সবার আগে?
আমি পৌঁছাবো, আমি পৌঁছাবো।
চার পাঁচ, চলো ঠিক আছে। বৌদির পাঁচ, পাঁচ পড়েছে, পাঁচ। মনে হচ্ছে বৌদি আগে এগিয়ে যাবে।
তিন চার পাঁচ।
চার পাঁচ। Arpita তুমি যদি ধরতে চাও ছয় ফেলতে হবে, তোমাকে ছয় ফেলতে হবে। পাঁচ।
ধরতে আমাকে পারবে না ও।
এক দুই
দেখি কে পারে, কে পারে আজকে পাঁচ হাজার টাকা জিততে।
এক দুই তিন, কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়, ছয় ধরলে হবে।
তুমি ফেলে দিলে? আমার ছয় পড়লেই আমি উঠে যাবো।
ছয় পড়তে হবে, ছয়।
চার
চার, চার। এখনো সুযোগ আছে, তাড়াতাড়ি করো। এক দুই তিন চার, এখনো সুযোগ আছে Arpita.
পাঁচ আর দুই, আর দুই,
পাঁচ। বৌদির দুই আসতে হবে, দুই। কিন্তু দুইয়ের বেশি সংখ্যা পড়লে কিন্তু পাবা না।
আমি জানি দুই দুই ঠাকুর
পাঁচ
দেখি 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 দেখি।
দুই, দুই দুই দুই।
হবে না দুই।
এ পুট পুট পুট, পুটে আটকে গেছে বৌদি কিন্তু।
এবার আমি ফুটে আটকে গেছি।
এবার আমি
ফুট।
পুট পুট পুট। দেখি বৌদি আর পুট পড়লে কিন্তু বৌদি উঠা হয়ে যাবে, ঠিক আছে। পুট। বৌদি পেয়ে গেছে পাঁচ হাজার টাকা পুরস্কার। বৌদি পেয়ে গেছে পাঁচ হাজার টাকা পুরস্কার।
ও আমি তো হাওয়া খাবো টাকা দিয়ে খালি। আ তুমি আমার কাছে জিততে পারবে না বলেছিলাম, আমার সাথে পাঙ্গা নিয়ে নাও।
ও মাই গড।